আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকের আলোচনার বিষয় সিজনাল অ্যালার্জি, রাইনাইটিস, আর্টিকা এবং যাদের অতি বা খুব বেশি চুলকানি রয়েছে তাদের জন্য আজকের ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ। চলেন ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। চলেন মূল আলোচনা শুরু করি। রুপানেক্স, এটিতে রয়েছে রুপাটাডিন 10 মিলিগ্রাম। রুপাটাডিন যে সমস্ত কাজ করে থাকে, যেমন rupatadine seasonal, perennial allergy, rhinitis, urticaria এবং খুব বা বেশি চুলকানির ক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ করে থাকে। এটি সেবনের নিয়ম, রুপাটাডিন ট্যাবলেট যদি আপনি সেবন করতে যান তাহলে অবশ্যই 12 বছর ঊর্ধ্বে বয়সের ব্যক্তিদেরকে দিতে পারবেন। 12 বছরের কম বয়সের ব্যক্তিদেরকে দিতে গেলে অবশ্যই আপনারা এতে সিরাপ এটি সেবন করতে হবে। তবে এটি যে কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই আপনারা রেজিস্টার ভালো মানের ডাক্তারের সাথে পরামর্শ ছাড়া কিন্তু কখনো দিতে যাবেন না। আসুন আমরা এখন জানবো এর পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা। রুপানেক্স বা রুপাটাডিন এটি তেমন কোনো বেশি পার্শ্ব প্রতিক্রিয়া নেই। কিছু কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া হতেও পারে বা নাও হতে পারে, যেমন ঝিমুনি, মাথা ব্যথা, অবসাদ, ঘুম ঘুম ভাব এবং দুর্বলতাও অনেক সময় দেখা দিতে পারে। তবে যদি বেশি আপনার পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন। গর্ভাবস্থা বা স্তনদানকালে ব্যবহারের নিয়ম, Pregnancy category B, pregnancy category B থাকলেও অবশ্যই প্রেগনেন্সি বা গর্ভাবস্থা বা স্তনদানকালে যদি কোনো ওষুধ দিতে চান অবশ্যই গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ ছাড়া দেবেন না। তবে দেওয়া যায় সেটা আপনি গাইনি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী দিবেন। শিশুদের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে গেলে সিরাপ এটি সেবন করতে হবে। শিশুদের ক্ষেত্রে যে কোনো ওষুধ সেবনের আগে শিশু বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন। ড্রাগ ইন্টারেকশন, রুপাটাডিন এটি ইরাথ্রোমাইসিন, কিটোকোনাজল এর সাথে দিলে কিন্তু এটি সমস্যা হতে পারে। তাই যে কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই রেজিস্টার ভালো মানের ডাক্তারের সাথে শরণাপন্ন হবেন। রুপানেক্স বা রুপাটাডিন 10 মিলিগ্রাম এটি পার ট্যাবলেটের দাম 10 টাকা করে, এক বক্সে 30 পিস থাকে ট্যাবলেট। রুপানেক্স এটি শরীফ ফার্মাসিউটিক্যাল কোম্পানি মার্কেট করে থাকে, বা রুপাটাডিন এটি কিন্তু বিভিন্ন নামে বিভিন্ন কোম্পানি মার্কেট করে থাকে। আপনার যেটা ভালো মনে হয়, যে কোম্পানির ভালো মনে হয় সেটা কিন্তু আপনি কিনে খেতে পারেন। ধন্যবাদ এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য। আপনি আমার ভিডিওটি দেখে যদি উপকৃত হন বা ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অন্যদের দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। আসসালামু আলাইকুম, দেখা হবে আবার কোনো নতুন এক ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।